নমস্কার, ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে চার হাজারের ওপর subscribe হয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা ও বড়োদেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগে তো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই subscribe করতে ভুলবেন না। চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। এই যে আজকের রেসিপি, এই যে সয়াবিন আলু দিয়ে ডালনা। এই যে এখানে সয়াবিন আলু দিয়ে ডালনা রান্না হবে। আর এখানে আছে টমেটো আর দশটা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর এই যে আদা বাটা, আর এই যে জিরে বাটা, আর এটা হিং। এটা দিয়ে নিরামিষ সয়াবিনের ডালনা রান্না করব। তো আপনারা দেখুন। বলো। ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম। এইবারে এই সয়াবিনটাকে ভেজে নেব প্রথমে হালকা। এই যে এইবারে সয়াবিন সিদ্ধটা এবারে ভেজে নেব। আলু দিয়ে সয়াবিন দিয়ে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, এবার এটা একটু ভেজে নেব হালকা। হাফ টিস্পুন হাফ টিস্পুন লবণ দিলাম, হাফ টিস্পুন হলুদ দিলাম, আরেকটু দিলাম। এবার এটা আরেকটু ভেজে ভাজে ভেজে নিয়ে নামিয়ে দেব। এটা আরেকটু ভেজেই এটা নামিয়ে দেবো। এটা হয়ে এসছে। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে এবার তেল ঢেলে দিলাম। এবারে ফোড়নটা দেব, এই যে জিরে আর শুকনো লঙ্কা এই যে দিয়ে দিলাম। এটা নিরামিষ ডালনা, সয়াবিন আলু। এবারে এবারে এই যে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। এবারে হাতে এই যে হিং হিং একটু দিয়ে দিলাম। এবারে একটু জল দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম।
এটা একটু কষিয়ে নেব, তারপরে টমেটো আর লঙ্কা বাটাটা দেবো। হলুদ দেবো এক চামচ, লবণ স্বাদ মতো এক চামচ দিলাম। এবারে এবারে এই যে টমেটো আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। লঙ্কা দশটা আর টমেটো একখানা গোটা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মিষ্টি দিলাম এক চামচ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব, তারপরে সয়াবিন আর আলুটা ঢেলে দেবো। এবার এটা যতক্ষণ তেল না বেরোবে ততক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি সোয়াবিনটা দিয়ে দেবো। এই যে সোয়াবিনটা দিয়ে দিলাম। এবার এটা কষিয়ে নেব ভালো করে, কষিয়ে জল দিয়ে দেবো। এই যে এইভাবে কষাতে হবে এটা। এইভাবে ভালো করে আর একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। সোয়াবিনটা আমার কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এইবার জল দিয়ে দিলাম। এই যে এইবার এইটা ঢেকে দেবো সোয়াবিনটা। আবার দশ মিনিট বাদে আবার ফিরে আসছি। ডালনা এটা রান্না রেডি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই যে এটা নামিয়ে নিচ্ছি এইভাবে।
হ্যালো বন্ধুরা, এই যে আমার সয়াবিন আলু ডালনা রান্না রেডি। তো এটা একদম নিরামিষ পদ্ধতিতে রান্না। তো এইভাবে বাড়িতে আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।